নমস্কার বন্ধুরা, Krishna Kitchen vlogs আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো শুশনি শাক। দেখুন, এখানে একটা ঝুড়িতে শুশনি শাক নিয়েছি, শাকগুলো বেছে ধুয়ে নিয়েছি। শুশনি শাক আজকে আমি খুব সহজভাবে বানাবো, আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখুন, এখানে শুশনি শাকগুলো খুব সুন্দর। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন, শাকগুলো আমি খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা পাকা তিনটে লঙ্কা। এখানে খুব সুন্দর করে শাকগুলো কুচিয়ে নিয়েছি। তাহলে কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, কাঁচা পাকা লঙ্কা দুটো, সাথে তিন চামচ মুগ ডাল। আজকে এই রেসিপিটি আমি নিরামিষভাবে বানাবো, আপনারাও যদি এইভাবেই বানান শাকটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখুন, ফোড়নের তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে এবং ডালগুলো খুব সুন্দর করে আমি নেড়ে নিলাম। এবার কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। ঠিক আমার মতোভাবে যদি আপনারা বানান খেতে কিন্তু ভালোই হবে। আর আপনারা চাইলে রসুন দিয়ে যদি বানান তাতেও কিন্তু খেতে খুবই ভালো হয়। আজকে আমি নিরামিষভাবে বানাচ্ছি, তাই রসুন দিয়ে নিই। খুন্তি দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে দেব। দেখুন, খুব সুন্দর করে নেড়ে দিলাম শাক। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে শাকটা সেদ্ধ হতে হবে। স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একসঙ্গে ভালো করে নেড়ে দেবো।
এবার শাক খুব সুন্দর করে দেখুন তিন মিনিট পর ফিরে আসলাম, সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব প্রথমে। আপনারা দেখেই বুঝতে পারছেন শাক অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এই ভাজা ভাজাও এইভাবেও খেতে পারেন, কিন্তু আমি এখানে আজকে ভাজা ভাজা করব না শাকটা। দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো জলে গুলে। এতে এইভাবে শাকটা করলেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি রসুন দিয়ে করলে বন্ধুরা শাকটা ভাজা ভাজাভাবে করতাম, রসুন দিইনি, নিরামিষভাবে করছি, তাই আমি চালের গুঁড়ো দিয়ে শাকটা একটু ডালনা টাইপের করছি। তাহলে বুঝতেই পারছেন, আপনারাও যদি শুশনি শাক এইভাবে রান্না করেন খেতে খুবই ভালো হবে। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে খাবেন রান্না করে, দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন আরও একটু আমি নাড়াচাড়া করে নেব, জলটা একটু শুকনো শুকনো করে নেব। জল অনেকটাই এখনও আছে, শাকটা শুকিয়ে যাবে সেই মতো অবস্থায় আমি রান্না করে নেব। দেখুন অনেকটাই শাকটা শুকিয়ে গেছে। এবার এবার নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। দেখুন তাহলে কত সহজে তৈরি হয়ে গেল বন্ধুরা নিরামিষ শুশনির শাকের রেসিপি। আমি সার্ভ করে দিলাম অন্য পাত্রে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।